দেখতে পাচ্ছেন এটা জিএম গাড়ির ঝাল দিয়ে বিয়ারিং এর কলার বের করা হচ্ছে। এর আগের ভিডিওতে বলেছিলাম যে জিএম গাড়ির আগালেই বা পেছলে কিন্তু শব্দ হচ্ছে, প্রচুর একটা শব্দ হচ্ছে মেন শ্যাপের কাছে।
হুম হুম নাটু না, নাটু ছেড়ে গেছে, খালি হয়নি।
তো কেন শব্দটা হচ্ছে সেটাও বলেছিলাম যে বিয়ারিং ভেঙে গেছে। ডান ধারেরটা সিজনের মাথাতে চলতে চলতে ভেঙেছিল, তো এখন এটা ভেঙেছে।
সিস্টেমও তো নাই।
দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্পকেটের পরে যেটা অয়েল সিলটা লাগানো থাকে, সে অয়েল সিলটা লাগানো আছে। তো এই অয়েল সিলটাও চেঞ্জ করা হয়েছে, অয়েল সিলটাও মানে চেঞ্জ করে দেওয়া হচ্ছে, কারণ বিয়ারিং ভাঙলে অয়েল সিলটাও নষ্ট হয়ে যায়। তো অয়েল সিলটা নতুন লাগানো হয়েছে। আর এখানে অয়েল সিল থাকে আর তারপরে স্পকেটটা থাকে। তো দেখতে পাচ্ছেন বিয়ারিংটা ভাঙলে কিন্তু অনেকটা সমস্যার মধ্যে পড়ে যেতে হয়। যদি মাঠে ভাঙে তাহলে তো খুবই সমস্যা, কারণ এটা কলারগুলো বের করতে গেলে কিন্তু ঝাল দিয়ে বের করতে হবে। দুটো কলারে ওর মধ্যে আটকে রয়ে যায়, কিন্তু বের করার কোনো উপায় নেই ঝাল দিয়ে ছাড়া। তাছাড়া কোনো কুলার টুলার কোনো কিন্তু ওখানে কাজ হবে না, কোনো কুলার লাগানোর কোনো সিস্টেমও নেই, বা সেই ধরনের কুলার এখন পর্যন্ত পাওয়া যায় না। তো একটাই উপায়, মানে ভাঙলে ঝাল দিয়ে এই মানে কলারগুলোকে বের করতে হবে। তো মানে কোথাও যদি ভেঙে যায় সেখান থেকে কিন্তু লেদ মানে ঝালাই মিস্ত্রি নিয়ে যেতে হবে, ওয়েল্ডিং করে তারপরে কিন্তু এগুলো বের করতে হবে, মাঠেই ঘটুক আর বাড়িতেই ঘটুক, তা এটাই হচ্ছে উপায়। হয়তো গিয়ার অন্য অন্য গাড়িগুলোর কি হয়, গিয়ার বক্সটা খুলে ওরা মানে করতে হয়। গিয়ার বক্স খোলা মানে প্রচুর একটা ঝামেলার কাজ। গিয়ার বক্স মানে পুরো খুলতে হবে, দুফালটা করতে হবে, আবার সেটাকে পুনরায় লাগাতে হবে। মানে সেটা আবার যে কোনো মিস্ত্রি পারবে না, একটু মানে যারা সিনিয়র মিস্ত্রি তারাই পারবে গিয়ার বক্স খুলে ওটা লাগাতে। তার এটা কিন্তু সবাই পারবে, এটা ড্রাইভারও পেরে যাবে যদি লেদ মিস্ত্রি একটা পেয়ে যায় মাঠে।
তাহলে 4 নাটটা লাগানোর দরকার নেই।
তো যে ছোট ঝালাই মেশিনগুলো আছে সেগুলো নিয়ে যেয়ে কিন্তু ঝাল দিয়ে বের করে নিতে পারবে। তো আমাদের যখন এই গাড়িটার আগের বিয়ারিংটা যখন মাঠে ভেঙেছিল, কিন্তু এইভাবে একটা লেদের মানে ওয়েল্ডিং এর মিস্ত্রিকে নিয়ে যেয়ে মাঠেতেই কারেন্টের ব্যবস্থা করে ঝাল দিয়ে বের করা হয়েছিল।
যদি পুটি না হয় তাহলে লাগাবো, এটার জন্যই তো মেনলি লাগানো হয়।
তো এখন এটা বের করা হচ্ছে, বৃষ্টির মাঝখানে বৃষ্টি চলছে, সেখানেই কিন্তু কাজ চলছে, ঝালের কাজ। তো দুটো কলার থাকে, এক মানে বলগুলো তো নষ্ট হয়ে যায়, ভেঙে যায়, যে দুটো কলার রয়ে যায়।
লাড়ছে কেন এত?
একটা হচ্ছে যে পকেটের কাছে মানে শ্যাপটাতে একটা কলার থাকে, আর একটা বাইরে একটা থাকে। দেখতে পাচ্ছেন এই যে একটা কলার ভেঙে গেছে, চলে চলে কিন্তু কলারটা ভেঙেও গেছে, কিছুটা রয়ে গেছিলো। এই দুটো এই যে এরকম বাঁকিয়ে হাতলের মতন করতে হবে, যাতে ঝাল দিয়ে তারপরে ওইটার ভিতরে করে একটা রড বা জগ রড দিয়ে ঠুকতে হবে, কোনো মোটা একটা জগান দিয়ে কিন্তু ঠুকতে হবে, ঠুকলেই কিন্তু বেরিয়ে চলে আসবে। আর ঝালটা একটু চাপদা করে করতে হবে। আর একটা ছোট কলারটা দেখলে ঝালটা না মজবুত হলে কিন্তু কেটে চলে আসবে। আর এর আগের ভিডিও বলেছিলাম যে এই বিয়ারিংগুলো কেন বেশি ভেঙে যাচ্ছে জিএম গাড়িতে।
এই যে দুটো নাট, এই যে একটা নাট আছে, তিন নাট আছে,
তো ভেঙে যাওয়ার একটাই কারণ, কারণ এখানে যে দুটো বোল্ট আছে দেখুন, 17 নম্বর না 14 নম্বর বোল্ট আছে, ওই বোল্ট দুটো কিন্তু অয়েল ঢালতে হয়।
ঠিক আছে, এই নাটটা ভালো করে ঠিক আছে, এবার দুটো
কিন্তু আমাদের কিন্তু এটা জানা নেই, এটা অনেক ড্রাইভারের বা গাড়ি মালিকেরই জানা নেই, কারণ সব গাড়িরই এটা সিস্টেম আছে গিয়ার বক্সের অয়েলটা এই শ্যাপের একদম ডগ পর্যন্ত চলে আসে। এখানে অয়েল সিল থাকে, যেখানে আমরা আঙুলটা দিচ্ছি ওখানে একটাই অয়েল সিল থাকে, আর ওই গিয়ার বক্সের অয়েলটা কিন্তু এখানে পর্যন্ত আসে। সেই জন্য কিন্তু নতুন করে অয়েল দিতে হয়নি, গিয়ার বক্সের অয়েল দিয়ে চলে যায়। কিন্তু এখানে এর সিস্টেম আলাদা, এর সিস্টেম এর আগেতেই কিন্তু একটা অয়েল সিল দেওয়া আছে, যেটা গিয়ার বক্স অয়েল কিন্তু এখানকে আসছে না, আলাদা আলাদা দুটো অয়েলের ব্যবস্থা করে দিয়েছে। তার এই দুধারে দেখতে পাচ্ছেন দুটো নাট আছে, ওই নাট দুটো খুলে কিন্তু ডোপারে করে হালকা হালকা অল্প অল্প করে মোবিল দিতে হবে। হয়তো একবারে অনেকটা যাবে না, বাতাসটা কাটার কোনো উপায় নেই, সেই জন্য মাঝে সাঝে কিন্তু এটা দুদিন চার দিন ছাড়া ছাড়া অল্প করে অয়েলটা দিতে হবে। দেখতে পাচ্ছেন শুকনো হয়ে একদম কাঠ হয়ে গেছে। তো আমাদের এটা ধারণা ছিল এটা আর শোরুমের মিস্ত্রিরা কেউ বলেনি যে এটা আলাদা পার্ট করা আছে এখানে, তো আমাদেরও জানা না, কারণ অন্য যে kubota yanmar বা আরও সব যে গাড়ি খুলেছে সেগুলোর কিন্তু অয়েলটা এই ডগ পর্যন্ত থাকে। তো এইটা আর একটা সুবিধা আছে, অয়েলটা মানে এখানে মানে যদি না আসে, মানে আগে কি হতো, যদি গাড়ি ভেঙে যেত কোনো কারণে, বিয়ারিং বা অয়েল চলে যেত, পুরো অয়েলটা কিন্তু পড়ে যেত, পুরো অয়েলটাই নষ্ট হয়ে যেত গিয়ার বক্সের অয়েলটা। কিন্তু এইটার কি সুবিধা আছে, এটা বিয়ারিং ভেঙে গেল বা যদি অয়েল সিলটা কেটেও যায়, পুরো অয়েলটা কিন্তু নষ্ট হবে না, অয়েলটা কিন্তু গিয়ার বক্সের অয়েল রয়ে যাবে। জাস্ট এখানে যে ওইটুকু অয়েল থাকে হাফ লিটার কি 200 100, সে অয়েলটি পড়ে যাবে, তো বাকি অয়েলটা কিন্তু রয়ে যাবে। এটা একদিকে সুবিধাও আছে, তো একদিকে অসুবিধা। অসুবিধা বলতে জানা থাকলে কোনো অসুবিধা নেই, কিন্তু অয়েলটা মাঝে সাঝে এটা আলাদা করে দিতে হবে, এটাই অসুবিধা। তো যাদের জিএম গাড়ি আছে তাদেরকে কিন্তু অবশ্যই ওই নাটটা খুলে অয়েল দিতেই হবে, নাহলে কিন্তু বিয়ারিং ভেঙে যাবে। আর যাদের অন্য কোম্পানির গাড়ি আছে তাদের অয়েল দেওয়ার দরকার নেই, কারণ গিয়ার বক্সের অয়েলটাই কিন্তু এই শ্যাপের ডগ পর্যন্ত চলে আসবে এবং ওই বিয়ারিংটা অয়েলে ডুবে থাকবে, তাদের ক্ষেত্রে কোনো টেনশন নেই। কিন্তু যাদের জিএম গাড়ি তাদেরকে অবশ্যই অয়েল দিতে হবে, অয়েল না দিলে কিন্তু বিয়ারিংটা ভেঙে যাবে। আর বিয়ারিং ভাঙার কারণ শুধু অয়েল নয়, এবং এলে উঠা বা বিভিন্ন যে উঁচু নিচু জায়গায় খুব বেশি জোরে তুলতে গেলেও কিন্তু বিয়ারিং ভেঙে যায়, সেগুলো একটু সাবধানে তুলতে হবে।